একই মেশিনে এই যে ডালাই জুতা আর হচ্ছে কি মেলামাইন প্লেট বাসন কোসন, মানে আপনি ওটা হচ্ছে কাগজের প্লেট আর হচ্ছে ক্যাঙ্গারু চামড়ার জুতা এক মেশিনে, আরেক মেশিনে দানা দিয়ে যে জুতাগুলো হয় ডালাই এবং এই যে পাউডার দিয়ে যে প্লেটগুলো হয় মেলামাইন প্লেট, একই মেশিনে তৈরি করতে পারবেন। এই মেশিনগুলো একটু ব্যয়বহুল প্রজেক্ট, আশ্চর্য এক টেকনোলজি, একই মেশিনে দুই প্রোডাক্ট, জুতাও বানাইতে পারবেন, ওয়ান টাইম প্লেটও বানাইতে পারবেন। ওয়ান টাইম প্লেট কাগজের যেটা পেপার প্লেট, এগুলো তৈরি করার বিভিন্ন সাইজের প্লেট তৈরি করতে পারবেন, সাথে কাগজের মানে পেপারের লাঞ্চ বক্স, বিরিয়ানি বক্স তৈরি করতে পারবেন। ক্যাঙ্গারের জুতা, পঞ্চের জুতা, চামড়ার জুতা, রেক্সিনের জুতা, যত প্রকার আপনার এরকম ফিটিং কাটিংয়ের জুতা আছে এগুলো সব তৈরি করতে পারবেন এক মেশিনে। ফুল সেট আপ জুতা তৈরি করার সেটিং এবং full set up paper plate তৈরি করার সেটিং এক মেশিনে আমরা দিয়ে দিই। সাধারণত এই মেশিনগুলোর দাম পড়ে 1,85,000 টাকা। দুটা যেটা হচ্ছে আপনার একাধিক মাল্টি, এই দুইটা একসাথে করা যায় এরকম একটা মেশিন। আবার ভিন্ন ভিন্ন প্লেটের মেশিন আছে, ভিন্ন ভিন্ন জুতার মেশিন আছে বিভিন্ন রেটের। যারা এগুলা করে করতেছেন আমাদের প্রতিষ্ঠান ভিজিট করতে পারেন। দর্শক, আর একটা আকর্ষণ কি জানেন, একই মেশিনে এই যে ডালাই জুতা আর হচ্ছে কি মেলামাইন প্লেট বাসন কোসন, মানে আপনি ওটা হচ্ছে কাগজের প্লেট আর হচ্ছে ক্যাঙ্গারু চামড়ার জুতা এক মেশিনে, আরেক মেশিনে দানা দিয়ে যে জুতাগুলো হয় ডালাই এবং এই যে পাউডার দিয়ে যে প্লেটগুলো হয় মেলামাইন প্লেট, একই মেশিনে তৈরি করতে পারবেন। এই মেশিনগুলো একটু ব্যয়বহুল প্রজেক্ট, একটু দাম বেশি, তাও ধরেন একটা মেশিন সেটিং করার জন্য 6,10,000 টাকা মেশিনের দাম, 3,30,000 টাকা একটা জুতা ডাইসের দাম। আবার দেখা গেছে একটা কম্প্রেসর মেশিনের লাগে, সাথে যদি আপনি মেলামাইনের ডাইস নেন সেইভাবে মেলামাইনের ডাইসের দাম অ্যাড হবে। জুতার সেটিং আপনার সাধারণত মেশিন, জুতার ডাইস এবং হচ্ছে কম্প্রেসর মেশিন সহ 9,90,000 টাকার মতো দাম পড়ে। আর এইটার যেমন এক একটা ডাইস, উদাহরণস্বরূপ একটা প্লেট তৈরি করবেন, এক জোড়া প্লেট একসাথে বের হবে, এরকম একটা ডাইসের দাম ধরেন 50-52,000 টাকা। এইভাবে চাইলে আপনি মেলামাইন প্লেট এবং জুতা এক মেশিনে এবং ক্যাঙ্গারু চামড়া পন্স এবং আপনার পেপার প্লেটের মেশিন এক মেশিনে, এইভাবে আপনি দুই ধরনের মেশিন ক্রয় করে একটা লাভজনক প্রতিষ্ঠান করতে পারেন। চাইলে ভিন্ন ভিন্ন যে ক্যাঙ্গারু এবং প্লেটের মেশিন আলাদা এবং আপনার বিরিয়ানির এই যে মেলামাইন এবং হচ্ছে আপনার ইবা ডালাই জুতা আলাদা, এইভাবে ক্রয় করে বিজনেস করতে পারেন। বিজনেস করার জন্য প্রয়োজন হচ্ছে মেধা, বিজনেস করার জন্য প্রয়োজন পরিশ্রম, সৎ থাকা এবং সঠিক কাজে সময় ব্যয় করা। আপনার যদি পরিশ্রম থাকে এবং আপনি যদি মেধা খাটান, এই বিজনেসে আপনি সফল হবেনই, সফল হবেন ইনশাল্লাহ। হয়তো সময় লাগবে, হয়তো আপনার আপনার সফলতা আসার জন্য আপনার সময় লাগবে, কিন্তু 100% আপনি যদি আপনার ধৈর্য মেধা থাকে ইনশাল্লাহ আপনি সাকসেসফুল হবেনই। দর্শক, ইউনিক বিজনেস বর্তমান সময়ে কোন পণ্যটা বেশি চলে, আমি কোন পণ্যটা প্রোডাকশন করে আসলে বেনিফিটেড হতে পারবো, লাভজনক ব্যবসা করতে পারবো, এরকম কনসেপ্ট তৈরি করতে হবে নিজের ভিতরে। এবং যারা এই পণ্যগুলো নিয়ে অ্যানালাইজ করে, মার্কেট অ্যানালাইজ করে যে আপনার সামনে লং টাইম কীরকম একটা পণ্য মার্কেটে নিয়ে আসলে ভালো একটা এটার মার্কেট হওয়ার সম্ভাবনা আছে, ভালো সেলিং হওয়ার সম্ভাবনা আছে, এরকম অ্যানালাইজ যারা আমাদের মতো প্রতিষ্ঠানগুলো করে তাদের সাথে পরামর্শ করতে পারেন, আমাদের প্রতিষ্ঠান ভিজিট করতে পারেন। আমরা ইউনিক নিত্য নতুন পণ্য যে মার্কেটে আসতেছে এরকম পণ্য নিয়ে আমরা অ্যানালাইজ করি সবসময় এবং কাস্টমারদেরকে এই মেশিনগুলো তৈরি করে দিয়ে উদ্যোক্তা হওয়ার জন্য আমরা সাপোর্ট দিই। আমরাও তো লাভ করি, আমাদের লাভের জন্য আমরা এরকম টেকনিক অবলম্বন করি। দর্শক, এরকম ইউনিক বিজনেস করার জন্য প্রাইম মেশিনারিজ ঢাকা যাত্রাবাড়ি ভিজিট করতে পারেন। এক সময় আমাদের ফোন নাম্বার, ঠিকানা দেয়া থাকবে, যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।